Samsung S24 Ultra 12/256 made in Vietnam, titanium grey, unboxing হবে। নাও বন্ধ, সমস্যা নাই, নিচে রাখি এটা যেন না পড়ে। S24 Ultra 12/256,
ঠিক আছে, ফোন দিও পরে যে আমার রবিতে।
টাইটেনিয়াম গ্রে, সুন্দর কালার একটি। এই হচ্ছে S24 Ultra 12/256। না পলিতেল উপরে। হ্যাঁ, ফুল ফ্রেশ একটি ডিভাইস। না, শুধু কেবল, আর কিচ্ছু না। কোথায়? না, শুধু কেবল, আর কিচ্ছু নাই বক্সে,
ভাই, এটা নেন তো।
অনলি কেবল থাকে।
কোর্টের ভিতরে ছিল, এই কোর্ট ঘুরে গেছি, পড়ে গেছে বা
হ্যাঁ রাখো,
আগে থেকে বুঝতো স্ক্রিন তো এমনি ভালো দিব।
এটা নামাই নেন না ভাই।
এই রে আইবো রাত্রে, রাত্রে রাত্রে হিসাব দিব কোন রাত্রে কি হিসাব করবো না এটা করবো? এখন রয়েছে অফিসে।
তো সেটা ওইভাবে রাখতে হবে না, এখন বেচা কেনার সময় না।
এটা আনলে 2 মিনিট খালি হিসাব দিব, এটা কোড দিয়ে উড়াই দিব।
ক্যামেরা হেভি, ক্যামেরা সুন্দর।